বিসমিল্লাহির রহমানির রহিম। আগামী শুক্রবার 28শে নভেম্বর 2025 ইং তারিখে আনাইতার ইউনিয়ন গণ অধিকার পরিষদের কার্যালয় শুভ উদ্বোধন করিতে আসিতেছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেধাবী তুখোড় ছাত্রনেতা, 2018 সালে কোটা সংস্কার আন্দোলন থেকে রাজপথ থেকে উঠে আসা এবং 2024 সালে স্বৈরাচার বিরোধী আন্দোলন থেকে রাজপথ থেকে উঠে আসা ত্যাগী নেতা, গণ অধিকার পরিষদের ট্রাক প্রতীকে মনোনীত প্রার্থী, টাঙ্গাইল 7 মির্জাপুর আসনে এমপি পদপ্রার্থী, গণ অধিকার পরিষদের কেন্দ্রীয় কমিটির সাংগঠনিক সম্পাদক জনাব মোহাম্মদ তোফাজ্জল হোসেন ভাই। আনাইতারা ইউনিয়ন গণ অধিকার পরিষদের কার্যালয় শুভ উদ্বোধন ঘোষণা করতে আসিতেছেন আমাদের মাঝে। আমিও আসতেছি, আপনারা আসছেন তো? সবাই চলে আসবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাত।